আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি দেশের আভ্যন্তরীণ কয়েকটি ইস্যু নিয়ে কথা বলবো। তার ভিতরে একটি হচ্ছে বাংলাদেশে আইনশৃঙ্খলা অবনতি হওয়ার কারণে বেশ গুপ্ত হত্যা দেখা যাচ্ছে বা কিডন্যাপ দেখা যাচ্ছে, তো একটা বিষয়। আর দ্বিতীয় যে বিষয়টা হবে সেটা হচ্ছে শেখ হাসিনা কেন্দ্রিক, তথা ইদানিং দেখা যাচ্ছে শেখ হাসিনা খুব ই করতেছে, তার দল গোছানোর জন্য বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড হচ্ছে অনলাইনের মাধ্যমেই, পোস্টারিং করে, কোথাও কোথাও পোস্টারিং ছাড়াও, কিন্তু ইদানিং পোস্টারিং করেই, অর্থাৎ একদম তার পোস্টার করেই যেখানে তিনি বক্তব্য দিবেন এবং সেখানে তিনি অনলাইনের মাধ্যমে বা ভিডিও বক্তব্য দিচ্ছেন। আর তৃতীয় আর একটি বক্তব্য হচ্ছে শেখ হাসিনাকে কেন্দ্র করেই, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার অবশেষে আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে। তো এই তিনটা বিষয় নিয়েই আমি সংক্ষেপে শেষ করব। আশা করি সাথেই থাকবেন এবং আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাবেন ইনশাল্লাহ। তো শুরু করছি প্রথম যেই গুপ্ত হত্যার বিষয়টা, এটা তো চলতেছে পাঁচই অগাস্টের পর থেকেই। এই গুপ্ত হত্যাটা দুই ধরনের হচ্ছে। এই যেই অকারেন্সগুলি, এই অকারেন্স এমন নয় যে শুধু এককভাবে এটা এটার শিকার হচ্ছে বা ভিকটিম হচ্ছে শুধু আওয়ামী লীগ, বিষয়টা কিন্তু তা নয়। ভিকটিম কোথাও কোথাও আওয়ামী লীগ হচ্ছে, সেটা অবশ্যই ন্যাক্কারজনক ঘটনা। আবার কোথাও কোথাও ভিকটিম হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা জড়িত ছিলেন তারা, এবং সেই ক্ষেত্রে এই অকারেন্সগুলি যারা করাচ্ছেন বা এই গুপ্ত হত্যা যারা করাচ্ছেন তারা মূলত আওয়ামীপন্থী বা আওয়ামী লীগের লোকজন। এটা আমরা ইতিপূর্বে আমি একটা ভিডিও করেছিলাম, আওয়ামী লীগের এক নেতা, তিনি বাইরে থাকেন, অমি পিয়াল নাকি যেন নাম, সে স্পষ্টত বলেছে যে এই বাংলাদেশে বর্তমান প্রত্যেকটা এলাকায় পাড়ায় মহল্লায় খুঁজে খুঁজে এদেরকে বের করে এদেরকে গুপ্তভাবেই এদেরকে শেষ করে দিতে হবে, এবং এটাকেই তিনি বর্তমান প্রজন্মের মুক্তিযুদ্ধ বলেছেন। এবং এই মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের প্রথম কলেমা জয় বাংলা, এই জয় বাংলাকে তিনি মুক্তিযুদ্ধের প্রথম কলেমা ঘোষণা করেছেন। যদিও তার বক্তব্যকে খুব বেশি গুরুত্ব দেওয়ার কিছুই নেই, কারণ তিনি আওয়ামী লীগের এমন পর্যায়ের কোনো নেতা নয় যে তার কথা শুনেই সকলে কাজ করবে। মূলত কাজগুলি হচ্ছে, করছে এবং তার কথাটাও মিলে যাচ্ছে, একে একে মিললে যেমন দুই হয়, সেজন্যই মূলত তার আলোচনাটা এখানে আসা। এবং সে আলোচনাটা যার সাথে করেছে তিনি খুব গুরুত্বপূর্ণ ব্যক্তি, তিনি হচ্ছেন বর্তমান নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন।
তো সাদ্দামের সাথে একটা ভিডিও কলে জুম মিটিংয়ে অমি পিয়াল তিনি এই কথাগুলি বলেছেন, যেটা একেবারেই জঘন্যতম এবং বাংলাদেশের জন্য একটা ভয়ঙ্কর বার্তা বয়ে আনতেছে। যদি বিষয়টা আওয়ামী লীগের সকলেই এই বিষয়টা ধারণ করেন, তাহলে বাংলাদেশের জন্য খুব খারাপ কিছু নিয়ে বয়ে নিয়ে আসবে, যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে সতর্ক অবস্থান না থাকেন, তারা যদি অ্যাক্টিভ না থাকেন, তাহলে অনেক নানাবিধ ঘটনার জন্ম হবে। তো এটা তো হচ্ছে একটা পক্ষের। ঠিক তেমনিভাবে অনেক জায়গায় কিন্তু আমরা দেখছি আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে গুপ্ত হত্যা, গুপ্তভাবে তাদেরকে নিঃশেষ করে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে নির্যাতন করে শেষ করে দেওয়া হচ্ছে। যদিও আওয়ামী লীগের যে ভেরিফাইড ফেসবুক, সেখানে গুজবের একটা কারখানা, তিলকে তাল বানাচ্ছে, অনেক বিষয় সেখানে গুজব প্রচার করছে, কিন্তু শতভাগ সত্য না হলে কিছু কিছু তো অবশ্যই অভিযোগ তাদের রয়েছে যে এই বিষয়গুলি কিছুটা সত্য। তো এগুলিও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নজরে রাখতে হবে। যদি আপনি আইন শৃঙ্খলাকে আপনি কন্ট্রোলে রাখতে না পারেন, উন্নতি ঘটাতে না পারেন, তাহলে এই মব জাস্টিংগুলি কখনোই বন্ধ হবে না। আর মব জাস্টিং যদি বন্ধ না হয়, তাহলে বাংলাদেশের দুর্গতি কেউ রোধ করতে পারবে না। কারণ আন্তর্জাতিকভাবে চাপ আসবে, আন্তর্জাতিক মানবাধিকারগুলি কথা বলা শুরু করবে, তখন কিন্তু ইউনূস সরকার বলেন আর যার কথাই বলেন, কেউ কিন্তু এই বিষয়গুলি তখন সামাল দিতে পারবে না। অতএব বিষয়গুলি আগের থেকেই বুঝতে হবে এবং আমাদের আন্তর্জাতিক যেই পরিমহলে সুনাম সুখ্যাতি সেগুলি যেন নষ্ট নয়, সেজন্য আমাদের আভ্যন্তরীণ বিষয়ে আমাদের হস্তক্ষেপ করতে হবে। বিশেষত আমাদের যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেগুলোকে প্রয়োজনে পুনর্গঠন করতে হবে। এখনো সময় আছে, যেহেতু আপনারা পঁচিশের শেষ নাগাদ নির্বাচন দিতে যাচ্ছেন বা ছাব্বিশের জুন পর্যন্ত, তার মানে আরও প্রায় দেড় বছর। তো এই দেড় বছর থাকলে আপনি এক দুই মাসের ভিতরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আপনি পুনর্গঠন করেন, কিছুকে চাকরিচ্যুত করেন, নতুন কিছু নিয়োগ দেন। এই বিষয়ে তো অনেকেই আপনাদেরকে পরামর্শ দিয়েছে। আমারও একটা ভিডিও ছিল, পিনাকি ভট্টাচার্যেরও ভিডিও আছে, আর অনেকেই কিন্তু এই বিষয়ে মতামত দিয়েছেন। আপনারা যে কোনো একটা মতামত বা আপনারা নিজেরাও গবেষণা করেন কিভাবে আপনারা উন্নতি ঘটাবেন, কিন্তু উন্নতি ঘটানোর বিকল্প কিছু নেই। উন্নতি আপনাকে ঘটাতেই হবে। আপনি আমার থিওরি নেন, আরেকজনের থিওরি নেন, আপনার নিজের থিওরি বাস্তবায়ন করুন, কিন্তু সর্বোপরি কথা হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই বর্তমান অ্যাক্টিভ, এই অ্যাক্টিভ হইলে হবে না, তাদের অ্যাক্টিভনেসটা বাড়াতে হবে, স্পিডলি তাদের কাজে মনোযোগ দিতে হবে এবং সমস্ত ক্ষেত্রে তাদের একটা অগ্রণী ভূমিকা থাকতে হবে, সকলের নিরাপত্তাটা নিশ্চিত করতে হবে, মানুষের বিচারটা নিশ্চিত করতে হবে। যখন মানুষ নিজে বিচার পাওয়ার সম্ভাবনা থাকবে তখন কিন্তু মব জাস্টিং বন্ধ হয়ে যাবে। সঙ্গত কারণে আমি আরেকটা পয়েন্ট এখানে উল্লেখ করে রাখছি। বিষয়টা নিয়ে গতকালকেও বলেছিলাম যে গতকাল পরশু দিনকে একটা তো যদি আপনি এই তার যে বিষয়টা আমাদের সামনে আসলো, সারা বাংলাদেশ ব্যাপী একই অবস্থা, যে সকলেই বিষয়টা, যেহেতু তিনি মুক্তিযোদ্ধা, এই মুক্তিযোদ্ধার বিষয়টাকে, ইমেজটাকে কাজে লাগিয়ে তিনি আবার একটা সাক্ষাৎকারও দিয়েছেন। তিনি বলেছেন যে আমার গলায় জুতোর মালা দেওয়া মানে সারা বাংলাদেশের সকল মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা দেওয়া। এটা তিনি অবশ্যই বাড়াবাড়ি করেছেন। এই কথাটাও তিনি মানুষের সিম্প্যাথি নিয়ে খেলা করেছেন। মানুষ মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করে, সেই শ্রদ্ধার জায়গাটা তিনি দখল করে তিনি চাচ্ছেন যে তার জুলুম, তার যেই অনাচার, বিগত দিনে তার খুন খারাপি, এগুলি মানুষ ঢেকে যাক। কিন্তু আসলে তা ঢাকে না। সাময়িক সময়ের জন্য হয়তো তিনি সিম্প্যাথিটা পেয়েছেন বটে, সারা বাংলাদেশ ব্যাপী যেহেতু এটার আলোচনা সমালোচনা হয়েছে, অবশ্যই তিনি কিছুটা সিম্প্যাথি আদায় করতে পেরেছেন। এবং একটা শ্রেণী তো আছেই, তারা এই মুক্তিযোদ্ধা নিয়ে তাদের যাদের চেতনা শক্ত হয়ে যায় তারা মোটামুটি খুব বেশি শক্ত অবস্থানে রয়েছে। কিন্তু আমি গতকালকে ক্লিয়ার করেছিলাম যে একজন মুক্তিযোদ্ধা, তাকে অপমান করা হয়েছে, এই কথাটা তখনই কার্যকর হতো যদি উনি মুক্তিযুদ্ধ করেছেন এই কারণেই ওনার উপরে আঘাতটা আসতো। এখন ধরেন চব্বিশের গণ আন্দোলনে অনেকেই এখানে নিহত হয়েছে, শহীদ হয়েছে, অনেকে চোখ হারিয়েছে, মুখে একেবারে বিকৃতি হয়ে গেছে, হাত হারিয়েছে, পাও হারিয়েছে, এমন অনেক জখমপ্রাপ্ত মানুষ পাবেন। যারা সুস্থ আছে আমাদের মতো তাদের কথা বাদ দিলাম, যারা জখমপ্রাপ্ত তাদের একজন যদি আগামীকালকে আপনার ঘরে চুরি করে বা আপনার বোনের উপরে কেউ আক্রমণ, সে ইজ্জত লুণ্ঠন করতে চায়, সেই ক্ষেত্রে আপনি তাকে কতটুকু সম্মানের চোখে দেখবেন? অবশ্যই তাকে সম্মান দিবেন না, বা তাকে আপনি পাকড়াও করবেন, তাকে আপনি প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন, প্রয়োজনে তার উপরে চড়াও হবেন। এটাই মানুষের বাস্তবতা। তো একজন ব্যক্তি বিগত ষোলো বছর যখন জুলুম করেছে, তিনি যেহেতু আওয়ামী লীগের একজন নেতা এবং তিনি দীর্ঘদিন যাবৎ এলাকার চেয়ারম্যান, একেবারে সতেরো বছর, তার সন্তান বলল সতেরো বছর বয়সে নাকি তিনি প্রথম চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, তার মানে তার প্রভাব প্রতিপত্তিটা ওইরকম ভাবেই ছিল, মানুষের প্রতি জুলুম করেছেন। তিনি এক মানুষ এক তার সময়ের গত আওয়ামী লীগের সময় এক স্কুলের নির্বাচনকে কেন্দ্র করে নির্বাচনের এক প্রতিনিধিকে তিনি লাথি মেরে ফেলে পুকুরে ফেলে দিয়েছেন। এমন অসংখ্য এই তথ্য কিন্তু তার বিরুদ্ধে আসছে। গতকালকে ফেস the পিপলের লাইভটি আমি দেখলাম, সেখানে ভুরি ভুরি তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তিনি খুন করেছেন, খুনের মামলায় জেল খেটেছেন, জেল খাটার পরে তার ছেলে এলাকা ছাড়া হয়ে গেছে, এলাকায় আর আসতে পারেনি, তাদের বাড়ি ভাঙচুর হয়েছে, এই আওয়ামী লীগের লোকেরাই ভেঙেছে। তখন কিন্তু কেউ বলেনি যে একজন মুক্তিযোদ্ধার বাড়ি আওয়ামী লীগ ভেঙেছে। তো তখন যদি এই কথাটা না আসে, এখন কেন এই কথাটা আসছে? হ্যাঁ, জুতার মালা অবশ্যই এটা ঘৃণ্য, এটা ঘৃণ্য অপরাধ, এটা সবচেয়ে খারাপ একটা কাজ করেছে, এটা আমি কোনোভাবে এটা সমর্থন করি না। এটা আমার আপনার কারোর সাথেই এমন কোনো ঘটনা ঘটা উচিত নয়। যদি কেউ অপরাধী হয় অবশ্যই তার শাস্তি হওয়া দরকার, তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আওতায় দেওয়া দরকার। কিন্তু তার এখানে একটা কিন্তু রয়েছে, সেই কিন্তুটা নিয়েই মূলত আজকের আলোচনায় এই টপিকসটা আসা, যদিও এই টপিকসটা ছিল না। কিন্তুটা কি, ওই যে আমি শুরুতে বলতেছিলাম যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যদি আপনি সক্রিয় করতে না পারেন, তারা যদি অ্যাক্টিভলি প্রপার ওয়েতে তারা কাজ না করতে পারে, মানুষের নিরাপত্তার বিধান নিশ্চিত না করতে পারে, তারা যদি মানুষের মানবিক দিকগুলি রক্ষা করতে না পারে, তাহলে কিন্তু মানুষ মব জাস্টিং করবে। যখন সে দেখবে আমি নিরাপত্তাহীনতায় ভুগতেছি, অতএব আমার নিরাপত্তার জন্য আমি আরেকজনকে স্বাভাবিকভাবে মানুষ আক্রমণ করে বসবে। এজন্যই মানুষের নিরাপত্তা দেওয়া এবং ন্যায় বিচার সুপ্রতিষ্ঠিত করতে করতে হবে এই সরকারের। যদি আপনি নিরাপত্তা দিতে পারেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঠিকমতো কাজ করে এবং আপনি সুবিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারেন, তখন মব জাস্টিং অনেকাংশেই কমে যাবে। একেবারেই শেষ হবে আমি বলছি না, কারণ মানুষ বিপদগামী দু একজন থাকবেই, তাদের কথা বাদ, কিন্তু অনেকাংশেই কমে যাবে, ব্যাপক আকারে এরকম মব জাস্টিংটা থাকবে না। অতএব মূল বিষয়টা হচ্ছে মব জাস্টিং আপনাকে বন্ধ করতে হলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উন্নতি ঘটানোর কোনো বিকল্প নেই। সর্বশেষ যেই পয়েন্ট আমার ছিল সেটা হচ্ছে শেখ হাসিনাকে কেন্দ্র করে। শেখ হাসিনার দুটো পয়েন্ট, একটা হচ্ছে তিনি বর্তমান বিভিন্ন জায়গায় সভা সমাবেশ করতেছেন ভিডিওর মাধ্যমে, অনলাইনের মাধ্যমে। বিষয়টা আমি খুব বেশি খারাপ দেখি না এই কারণেই যে তার এই কথাগুলি যখন ফ্ল্যাশ হচ্ছে, পাবলিশ হচ্ছে, এটার কারণেই মানুষ আবার তাকে নতুন করে চিনতে পারতেছে। তার কথা অনেকে, আমরা বাঙালি মানুষ, এই কয়েকদিন আগে মাহমুদুর রহমান সাহেব বলছিলেন যে আমরা বাঙালি খুব স্মৃতি বিস্তৃত মানুষ, আমরা অল্প আগের কথাও ভুলে যাই, আমরা ভুলোমনা মানুষ। তো এই ভুলোমনা আমাদেরকে আবার তিনি স্মরণ করে দিচ্ছে যে তিনি কতটা রক্তখেকো, তিনি কতটা রাক্ষসী, তিনি কতটা দানব। সেই দানবীয় চরিত্রটা প্রকাশ করার জন্য মাঝে মাঝে এমন তার কিছু ভিডিও আসার দরকার বা কিছু কথা আসার দরকার, তার কিছু আলোচনা আসার দরকার। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা ভালো দিক। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে তার কে বাংলাদেশ সরকার, যেহেতু তিনি হত্যা মামলার আসামি, তার বিচার কার্যক্রম শুরু হয়েছে এবং কোর্ট তার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি করেছে, গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এ কারণেই বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে তাকে ফেরত চেয়েছে ভারতের কাছে, এবং সেটা বাংলাদেশ পররাষ্ট্র দপ্তর থেকে এবং স্বরাষ্ট্র দপ্তর থেকে, দুটো দপ্তর থেকেই আরো কয়েকদিন আগেই এই বিষয়টা ক্লিয়ার করেছে যে আমরা তাদের কাছে চেয়েছি, চিঠি দিয়েছি। গতকালকে ভারতের পররাষ্ট্র দপ্তর থেকেও বিষয়টা স্বীকার করা হয়েছে এবং বলেছে যে হ্যাঁ, আমরা তাদের চিঠিটা পেয়েছি, তবে কি সিদ্ধান্ত নিব এখনো তারা ডিসাইড করেননি। সিদ্ধান্ত কি নেবেন সেটা আমরা জানি।
ভারত কখনোই বাংলাদেশকে দিবেন না, সেটা আমরা জানি। বাংলাদেশ কোন পয়েন্টে তাকে চেয়েছে সেটাও আমরা জানি। বাংলাদেশ চেয়েছে যেহেতু ভারতের সাথে আমাদের দ্বিপাক্ষিক একটা চুক্তি আছে যে আমরা বন্দি বিনিময় চুক্তি, উভয় দেশের যে বন্দি, বাংলাদেশে যদি ভারতের কোনো অপরাধী ধরা পড়ে তাকে আমরা দিয়ে দিব, আবার ভারতে যদি বাংলাদেশের কোনো অপরাধী সেখানে থাকে ভারত তাকে আমাদের দেশে প্রত্যাবর্তন করবেন, এরকম একটা চুক্তি আছে। এই চুক্তির ভিত্তিতেই মূলত বাংলাদেশ সরকার তাকে বাংলাদেশে ফেরত চেয়েছেন। কিন্তু ভারত সরকার দিবেন না। কেন দিবেন না? এই চুক্তির ভিতরে অনেক ফাঁক ফোকর রয়েছে, সেখানে স্পষ্টত আছে যদি কোনো সরকার দেখে যে এই আসামিকে দিলে সে সুবিচার পাবে না বা সে তার রাজনৈতিক কোনো ই হবে, তার প্রতিহিংসা হবে, এরকম কোনো অবস্থা যদি তৈরি হয় তাহলে ওই সরকার চাইলে তাকে ফেরত নাও দিতে পারবে। যেহেতু এক ফাঁক রয়েছে, অনেক ফাঁক রয়েছে এই আইনগুলির ভিতরে, এ কারণে ভারত সরকার তাকে দেবেন না, এটাও বাস্তবতা। তাহলে চাওয়ার দরকারটা কি ছিল? হ্যাঁ, চাওয়ার দরকার আছে। চাওয়ার দরকার এই কারণেই যে উনি যেভাবে মিডিয়াতে কথা বলছেন, ওনার ভিডিওগুলি প্রকাশ করছেন, ওনার অডিওগুলি প্রকাশ করছেন, বিভিন্ন জায়গায় মিটিংয়ে অ্যাটেন্ড করছেন, এটা অনেক অনেক সময় দেখা যাচ্ছে বাংলাদেশের জন্য কিছু কিছুটা বিব্রতকর হচ্ছে। এই বিব্রতকর পরিস্থিতি এড়ানোর জন্য ভারতকে চাপে রাখা এবং ভারত সরকার যদি এখন ওনাকে সার্বিকভাবে অসহযোগিতা করে, যে ওনার কাছে যদি কোনো ই না দেয়, ডিভাইস না থাকে, অথবা ওনাকে যদি নেট থেকে বিরত রাখা যায়, অথবা ওনার উপরে যদি তারা একটা নিষেধাজ্ঞা আরোপ করে যে আপনি যেহেতু এখানে আমাদের আশ্রয় আছেন, আমাদের এবং বাংলাদেশের স্বার্থে কোনো আঘাত লাগে এমন কথা আপনি বলতে পারবেন না, বললে আমরা আপনাকে রাখতে পারবো না। অর্থাৎ ভারত যদি ওনাকে চাপ প্রয়োগ করে তাহলে ওনার মুখটা বন্ধ হয়ে যাবে, এটাও ঠিক। অর্থাৎ বাংলাদেশ কিছু কিছু জায়গায় যায় তার কারণে অস্বস্তিতে ভুগবে, সেই অস্বস্তির জায়গাটা শেষ হওয়ার জন্য ভারতের সাথে বাংলাদেশের এই দর কষাকষিটা করাটা দরকার ছিল। আমি আগেও বলেছিলাম যে তাকে চাওয়া দরকার, এবং এখন আবারও বলছি যে চাওয়াটা ঠিক আছে, এবং এইটা চাপ তাদেরকে আরো প্রয়োগ করতে হবে, ভারতকে আরো ব্যাপক আকারে চাপ প্রয়োগ করতে হবে। এখন একটা প্রশ্ন আসতে পারে, প্রশ্নের অ্যান্সারটা আমি দিয়ে শেষ করে দেবো ইনশাল্লাহ। প্রশ্নটা যে আমরা ছোট দেশ, ভারত অনেক বড় দেশ, তো বড় দেশ হিসেবে তাদেরকে আমরা কেমনে চাপ দিব? তারা তো অনেক শক্তিশালী। কিন্তু প্রশ্নটা হচ্ছে বর্তমান বিশ্বে বা সারা পৃথিবী যেখানে গ্লোবালাইজ, একে অন্যের কথা সকালে বললে আপনি সকালেই সকলে জানতেছে, কেউ কারো থেকে দূরে নয়। এই সময় এসে কেউ ছোট কেউ বড় এই বিষয়টা মুখ্য বিষয় নয়। মূল বিষয়টা হচ্ছে প্রত্যেককেই কিন্তু প্রত্যেকের দরকার। কেউ ছোট হলে তাকে আপনি অ্যাভয়েড করতে পারবেন না। যেমন আপনি এখন আমরা বাংলাদেশে যারা ধনী শ্রেণী রয়েছে তারা যদি গরিব শ্রেণী হত দরিদ্র শ্রেণীকে অ্যাভয়েড করে সে কিন্তু চলতে পারবেন না। সে রিক্সা না হলে সে বাজারে যেতে পারবেন না, সে ড্রাইভার না পাইলে গাড়ি রাস্তায় নামাইতে পারবেন না, সে ওই মিস্ত্রি না পাইলে বাড়ি নির্মাণ করতে পারবে না, লিফট লাগাইতে পারবেন না, তার এই স্যানিটারি কাজ করাইতে পারবে না। তার মানে দরিদ্র শ্রেণী ছাড়া বড় লোকরা চলতে পারবে না। ঠিক তেমনি ভাবে বর্তমান সময়েও ছোট দেশ আর বড় দেশ খুব বেশি বিভাজ্য নয়, বরং ছোট দেশ ছাড়া যে বড় দেশ চলতে পারবে এরকম কোনো বক্তব্য কোথাও আমি অন্তত দেখিনি। আন্তর্জাতিক পরিমহল থেকেও কেউ এরকম দাবি করেনি যে একটা ছোট দেশ পাশে থাকলে তাকে ছাড়া বড় দেশ চলতে পারবে। তাই যদি চলতে পারতো তাহলে ভারত এখন আন্দোলন হতো না। ভারত আন্দোলন হচ্ছে কিন্তু এই বাংলাদেশকে কেন্দ্র করে, অর্থাৎ বাংলাদেশ যখন তাদের থেকে আলু আমদানিটা কমিয়ে দিয়েছে বা একেবারেই শূন্যের কোঠায় নিয়ে আসছে, পেঁয়াজ আমদানি বন্ধ করে দিয়েছে বা বিভিন্ন আমদানি তারা বন্ধ করে দিয়েছে বা তারাও রপ্তানিটা বন্ধ করে দিয়েছে, তখন কিন্তু সেখানে আলুর কেজি দুই টাকা আড়াই টাকায় নেমে এসেছে, যে কারণে কৃষকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এবং সেই কৃষকরা কিন্তু ওই রিপাবলিক টিভির যে একজন মলম বিক্রেতা আছে ময়ূখ, তার বাড়ির সামনে কিন্তু তারা ঘেরাও করে সেখানে তারা রাস্তায় তাদের ফসলগুলি আলুগুলি বিলিয়ে দিচ্ছে, রাস্তায় ফেলিয়ে দিচ্ছে। এটা কি কারণে? কারণ তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তার মানে তারা বড় দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশ কয়েকদিনের জন্য মাত্র তাদের আলুটা আনেনি, তাতেই তাদের সমস্যা তৈরি হয়ে গেছে। এজন্য বর্তমান সময়ে কে ছোট কে বড় সেটা মুখ্য বিষয় না, মুখ্য বিষয় হচ্ছে আপনি কতটা আপনার নিজের শক্তির বলে সামনে আগাইতে পারতেছেন। যেহেতু বর্তমান বাংলাদেশ একটা শক্তিশালী অবস্থানে আছে, যেহেতু এই সরকারের পিছনে বিশাল একটা শক্তি রয়েছে, সকল রাজনৈতিক দল তাদের পিছনে রয়েছে, বিশেষত গণ অভ্যুত্থানের সকল আপামর জনতা সকলে এই সরকারের সাথে রয়েছে। অতএব এই সরকারের শক্তির জায়গাটা অনেক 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 গভীরে। এজন্য এই সরকারই পারবে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলা এবং তাদেরকে যে কোনোভাবেই চাপে রাখা। আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।